হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি আলপনাস ব্লগ থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। এই যে বলেছিলাম মেয়ের জন্মদিনের সকালের দিকের ভিডিওটা দেখিয়েছিলাম তোমাদের, এই হলো বিকেলে একটা কেক নিয়ে এসেছি। আর ওই দু একজন বন্ধুবান্ধব রয়েছে ও, আর ওই যে ভাই আর আমার ছেলে কাজে ছিল, ওরাও বাড়ি এসছে। আর এইটা ওই যে ভাই, ভাইয়ের বউ, আর ওই যে পুচকুটা ওর কোলে বসে আছে, ও কেক কাটবে ওর দিদির সঙ্গে। ওই দেখো কোলে বসে গেছে দিদির। ভালো লাগে বাচ্চা মানুষ। ওই দেখো না লাইট মানে ফু দিতে বলছে মোমবাতিটা, ওই দেখো ফু দিয়ে মোমবাতি নেভাচ্ছে।
এ বলেছে লাইট।
আর এই যে দু ভাই বোনে কেক কাটছে।
না বলো, Happy birthday to you, happy birthday to you, happy birthday to Puja.
এই যে ওইটুকুই আয়োজন করতে পেরেছিলাম, ওরা এতেই অনেক খুশি। এইটুকু সবাই এসছিল, সেটাই ভাবলাম যে যা যা হয়েছে সব কিছুই সকাল থেকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি এর আগের ভিডিওয়, তো এটাও শেয়ার করে দিই। এতেই আমার মেয়ে খুব হ্যাপি। আর ওই যে একটু বেলুন এনে হ্যাপি বার্থডে ওই লেখাটা এনে ওই যে পিছনে লাগিয়েছিল, নিজেই করেছে বোনকে নিয়ে। ওই যে ওর মাসির মেয়েটা ওই যে ওখানে ভিডিও করছে। আর এই দেখো না পুরো মাখামাখি হয়ে গেছে, সে আমার ফোনটায় পুরো ভরে গেছে, বলছি দিও না দিও না। আর ওইটা নিয়ে এসেছিলাম, ওটা তো ফাটলোই না, মানে যে ঘোরাতে হয় ওটা ঘুরছে না, ড্যাম্প হয়ে গেছে, নরম হয়ে গেছে। লাস্টে আমার ছেলে ওটাকে ছিঁড়ে আর মাথায় ওই দিদির সামনেটা ছড়িয়ে দিয়েছে পরে। আর ওই যে আমার শ্বশুর মশাই ওখানে পরে, ওই দেখো না পুচকুটা খুব এনজয় করেছে। অন্যদিন এসে না একটু বাড়ি যাওয়ার জন্য তারা বাড়ি চলো বাড়ি চলো বলে, আর কালকেও খুব মজা পেয়েছে, মানে এত আনন্দ পেয়েছে, বাচ্চা মানুষ তো কেক কাটতেও খুব ভালোবাসে। তা ওর ওই আনন্দটা দেখে না আমরাও খুব হ্যাপি হয়ে গেছি। আর ওর বাবাকে খুব মানে ছাড়ে না একদম, কিন্তু কালকে দেখলাম ওর বাবা বলল যে আমি একটু অফিস থেকে আসি, দিব্যি ছেড়ে দিল। বেশ ছিল কালকের। আর এই তো এদের নিয়েই আমাদের সংসার, এইসব আনন্দ ফুর্তি, ওদের আনন্দ ফুর্তি দেখে আমরাও একটু হ্যাপি থাকি, ভালো থাকি। এই দেখো হয়ে গেল জন্মদিন শেষ, আবার আসছে বছর, দেখা যাক আসছে বছর আবার কীরকম কী পরিস্থিতি থাকে না থাকে বলে। আর একটু রাইস আর চিকেন করেছিলাম, এই যে খেতে দিয়েছি। তাহলে আজ এই অবধি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমায় আশীর্বাদ করবেন যারা বড়রা আছেন। তাহলে আজকের মতো আসলাম, একটু লাইক করে দিও। আজকের মতো আসছি, টাটা।